লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে পরে আর হাসে, তোমার পরে আর রাগ করতে পারি? আসসালামু আলাইকুম, আমার নাম লুব্বা জাফরি দুপুর। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম মাগো ওরা বলে, লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বুড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? ছিটি টাকার পকেটে ছিল ছেঁড়ার রক্তে ভেজা। মাগো বলে সবার কথা কেড়ে নিবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার কথা জুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে পরে আর হাসে, তোমার পরে আর রাগ করতে পারি? নারকেলের চিড়ে মুটকি ধানের মুটকি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা, কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা। কুলতাটা নেতানো খোকা এলে সব কৃষকের মাঠ আঁকায় উঠানে উঠানে, যেখানে খোকা সব ব্যবস্থা ব্যবচ্ছেদ করতে পারে। এখন মা চোখে চুটে রোদ পুড়িয়ে দেয় শুকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান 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 ভিন্নি ধানের কুড়ি ভাজে। খোকাটা কখন আসে কখন আসে। এখন মা চোখে চুটে রোদ পুড়িয়ে দেয় শুকুনিদের। মা আবার দাওয়ায় বসে ধান ভানে, ভিন্নি ধানের খুলি ভাজে। খোকাটা কখন আসে কখন আসে। এখন মা চোখে শিশিয়ে ভোর সেনের রোদে ভিজে পড়েছে। Bye bye.